বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট সময় যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বইটি থেকে আমরা আজকে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের প্রস্তুতি হিসেবে 94 পৃষ্ঠা থেকে আমরা আজকে দুটি সমস্যা দেখে দেওয়ার চেষ্টা করব এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। তো আমরা এখানে প্রশ্নটি পেয়ে যাচ্ছি, সেটি হলো একজন মানুষের দুই হাতে মোট 10টি আঙ্গুল আছে, এরকম 7 জন মানুষের হাতে কতটি আঙ্গুল রয়েছে? তো এই ধরনের সমস্যাগুলোর জন্য আমরা কীভাবে আমাদের ছোটো সুন্দর সমাধান করতে পারি তার জন্য আজকের 94 পৃষ্ঠা থেকে দ্বিতীয় শ্রেণীর গণিত বইটি থেকে সম্পূর্ণ বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করব, 1 এবং 2 নং সমস্যার এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই আমাদের আজকের ভিডিওটি। তো আমরা এখন সমাধান দেখব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সমাধান হিসেবে রয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন মানুষের দুই হাতে মোট আঙ্গুল আছে। আমরা এটি একটু অ্যাড করব। আমরা এখানে অ্যাড করে নিচ্ছি, আমরা বাকি অংশটুকু লিখে রেখেছি আপনাদের সুবিধার জন্যে। তো 1 নং সমাধান হিসেবে আমরা যেটি পেয়ে যাচ্ছি, একজন মানুষের দুই হাতে মোট আঙ্গুল আছে 10টি, এটা আমরা তো জানি, তারপর আমরা এটি আপনাদেরকে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করছি। এবং এর সঙ্গে 7 জন, এটি যদি কমা দিয়ে এভাবে যদি না দিয়ে থাকে, আপনার ছোটো সমস্যা যদি পুরোটাই লিখে কোনো সমস্যা নেই এবং এভাবে লিখলেও হয়ে যাবে। এখন আপনার ছোটো সমস্যা যে স্কুলে পড়াশোনা করছে তার উপর নির্ভর করছে সেটি কীভাবে হতে পারে। এখন কথা হলো এখানে সে 7 এবং 10 এখানে গুণের বিষয় দিতে পারে বা 10 গুণ 7 এটিও দিতে পারে। আপনার ছোটো সময়দের যেভাবে সুবিধা হয়, বা আপনার ছোটো সময় যদি 10-এর নামতা নিয়ে সমস্যা হয় তাহলে 7 দিয়ে গুণ করবে, 7 10 আমাদের 70, অর্থাৎ আমাদের 70টি। তাহলে আমাদের উত্তর হিসেবে আমাদের এখানে যেটি হবে সেটি হলো যে আমরা উত্তর লিখব এবং আমাদের 70 এখানে বের হয়েছে, আমরা 70 দিয়ে দেবো। যেহেতু গুণফল আমাদের 70 বের হয়েছে, আমরা 70টি দিয়ে দিচ্ছি। তার মানে একজন মানুষের দুই হাতে মোট আঙ্গুল আছে 10টি এবং 7 জন মানুষের দুই হাতে মোট আঙ্গুল আছে 7 গুণ 10 সমান আমাদের এখানে 70টি। আচ্ছা, তাহলে আমরা আমাদের ছোটো সময়তে যে প্রশ্নটি আপনাদেরকে এর আগে বলেছিলাম, একজন মানুষের দুই হাতে মোট 10টি আঙ্গুল আছে, এরকম 7 জন মানুষের হাতে মোট কতটি আঙ্গুল আছে বা 7 জন মানুষের হাতে কতটি আঙ্গুল রয়েছে, এ ধরনের প্রশ্নের সমাধানের জন্য আমরা এই উত্তরটি পেয়ে যাচ্ছি। তো যাবো আমাদের 2 নং সমস্যার জন্য। 2 নং সমস্যা হিসেবে আমরা যে প্রশ্নটি আমরা পেয়েছি সেটি একটু আমরা দেখে নেই। তো আমরা এখানে প্রশ্নটি পেয়ে যাচ্ছি, 3 জন ছাত্রকে 5টি ও 4 জন ছাত্রীকে 7টি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে। তো এখানে আমরা প্রথমত যে 3 জন ছাত্রকে বই দেওয়া হয়েছে এবং 4 জন ছাত্রীকে বই দেওয়া হয়েছে সে বিষয়গুলো একটু আমরা দেখে নেব এবং তারপরে আমরা সমাধান করার চেষ্টা করব। তো চলুন দেখে নিই আমরা কীভাবে সমাধান করতে পারব। আচ্ছা, 2 নং সমস্যা হিসেবে আমরা যে প্রশ্নটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সেটি আপনারা দেখেছেন এবং আপনাদের ছোটো সময়দের জন্য যে আমরা আজকে যে পৃষ্ঠা অর্থাৎ আমাদের 94 পৃষ্ঠা থেকে এই গুণের সমস্যা নিয়ে উপস্থিত হয়েছি। আমরা এখানে সর্বমোট 3টি সমস্যা পেয়ে যাব। তো আমরা আজকে আপনাদেরকে 1 এবং 2 এই দুটি সমস্যা নিয়েই দেখানোর চেষ্টা করব, কারণ 3 নম্বরের যে সমস্যাটি সেটি একটু আমাদেরকে আরেকটু প্রস্তুতি নিতে হবে, কারণ কি আমাদের ছোটো শ্রমিকদের জন্য এটি একটি বিষয়টি একটু বড় ধরনের ভিডিও হতে পারে, এই কারণে আমরা আপনাদের কাছে আরেকটু সময় নিচ্ছি, যাতে করে আপনারা সেই অঙ্কটি 3 নম্বরের সমস্যাটি শুধু সেইভাবেই আপনারা যেন আপনাদের ছোটো সময় থেকে জানাতে পারেন। আমরা 1 এবং 2 নিয়ে আজকে কাজ করছি। তো প্রশ্নটি তো আপনারা দেখলেন। আচ্ছা, তো আপনার প্রশ্নটি তো দেখেছেন যে তিনজন ছাত্রকে 5টি এবং চারজন ছাত্রীকে 7টি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন রয়েছে। তো আমরা সমাধান হিসেবে যেটি পেয়ে যাব সেটি একটু দেখে দেওয়ার চেষ্টা করছি যে একজন ছাত্র বই পাবে, একজন ছাত্র বই পাবে হলো আমাদের 5টি, এটি আমাদের প্রশ্নে দেওয়া ছিল, এবং তিনজন ছাত্র বই পাবে, এখানে 3 গুণ 5 দিতে পারে বা 5 গুণ 3 এটিও দিতে পারে, অর্থাৎ এতটি, এবং আমরা সমান দিয়ে এখানে 15টি এখানে দিয়ে দিচ্ছি, এখানে আমরা দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এবং আবার দিয়ে আমাদের ছোটো সময় যে কাজটি করতে হবে, বা আবার যদি নাও দিয়ে থাকে কোনো সমস্যা নেই, তবে সে সুন্দরভাবে লিখবে একজন ছাত্রী বই পাবে 7টি, পরের যে আমাদের অংশ বলেছে সেটি। এবং আমরা এখান থেকে যেটি পেয়ে যাবো সেটি হলো চারজন ছাত্রী বই পাবে, এখানে 7 গুণ 4 দিতে পারে বা 4 গুণ 7 দিতে পারে। আচ্ছা, এতটি, অর্থাৎ আমাদের 28টি, অর্থাৎ আমাদের 7 4-এ 28টি। এখন আমরা দুটি বিষয় পেয়ে গেলাম, একজন ছাত্র বই পাবে 5টি এবং তিনজন ছাত্র বই পাবে 15টি, এবং একজন ছাত্রী বই পাবে আমাদের 7টি, সাতজন ছাত্রী বই পাবে আমাদের 28টি। তাহলে এই দুটি সমস্যা যদি আমরা, যেহেতু আমরা এখানে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি, তাহলে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো। এবং এখানে আমরা একটু সময় নেব যে এই যে আমরা দুটি বিষয় পেয়ে গেলাম যে এখানে আমাদের 15টি এবং এখানে আমাদের 28টি, তাহলে এই দুটি আমরা যদি মোট বইয়ের প্রয়োজন হবে আমরা 15 এবং আমরা যদি 28 যোগ করি, 15 এবং 28 যদি আমরা যোগ করি তাহলে আমাদের যে যোগফলটা আসবে সেটাই হলো আমাদের এই কাঙ্ক্ষিত ফলাফল। আচ্ছা, তাহলে 8 5 13 3 হাতে 1, আচ্ছা এখানকার 2 1 3 3 1 4, অর্থাৎ আমাদের 43টি। আমরা কিন্তু আমাদের এই কাঙ্ক্ষিত যে বিষয়টি সেটি হলো আমাদের সর্বমোট কতটি বইয়ের প্রয়োজন হবে সেই বিষয়টি কিন্তু আমরা এখানে পেয়েছি 43টি। অর্থাৎ আমরা এখানে উত্তর দিয়ে দেবো। উত্তর হিসেবে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো উত্তর দিয়ে আমাদের ছোটো সময় লিখবে 43টি। এখন আমরা আরেকটু দেখে নেই যে আমাদের প্রশ্নটি ছিল তিনজন ছাত্রকে 5টি এবং চারজন ছাত্রীকে 7টি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে, তাহলে মোট বইয়ের প্রয়োজন হবে 43টি। তাহলে আমরা এখানে দেখতে পেয়েছি যে তিনজন ছাত্রকে বই দিতে প্রয়োজন হচ্ছে 15টি এবং চারজন ছাত্রীকে বই দিতে প্রয়োজন হচ্ছে 28টি। অর্থাৎ আমরা আমাদের দুটি বিষয় আমরা যদি যোগ করি তাহলে আমাদের যে ফলাফলটি দাঁড়ায় সেটি হলো আমাদের আজকের এই সমস্যাটির সমাধান। আচ্ছা, আমরা আপনাদেরকে আজকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম 94 পৃষ্ঠা থেকে 1 এবং 2 নং দুটি সমস্যার সমাধান, এবং তার সঙ্গে আমরা 3 নম্বরের যে সমস্যাটি এবং সমাধান সেটি আমরা সামনে ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।